আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মিমুট কমপ্লেক্সের আরও একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসলাম আমাদের ফার্নিচার শোরুমে, মিমুট কমপ্লেক্স শ্যামলী শাখা থেকে। শ্যামলী শাখা থেকে আজকের ভিডিওতে হেল্প করবে আলী ভাই। আলী ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন, আপনাদের দোয়া এবং ভালোবাসা আল্লাহ পাক খুব ভালো লাগছে, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুবই ভালো রাখছে। তো আজকের ভিডিওতে কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আর আসলে শুরু করতে চাই আজকে বেশ কিছু কালেকশন দেখাবো ইনশাআল্লাহ। তবে সর্বপ্রথমে এখানে আসার ঠিকানাটা বলতে চাই।
হ্যাঁ অবশ্যই,
জি, এখানে কেউ যদি প্র্যাকটিক্যালি আসতে চান, এখানে আসার ঠিকানাটা হচ্ছে Dhaka Shyamoli ring road, Haque সাহেবের গ্যারেজ, মিমত কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চান ইনশাআল্লাহ যোগাযোগ করতে পারবেন।
ওকে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও কি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আজকে সানমুন মডেলের একটা খাট দেখাইতে চাই আমাদের।
Sunmoon model.
জি, এটার ভিতরে এখানে যেমন টু পার্ট আছে, এটার ভিতরে থ্রি পার্ট দিয়ে নিতে চাইলে থ্রি পার্টের একটা আলমারি, ছয় বাই সাত একটা খাট, তিন
আচ্ছা, এখানে আছে টু পার্ট, কেউ চাইলে থ্রি পার্ট নিতে পারবে।
থ্রি পার্ট, মানে এটা প্যাকেজটা মূলত হচ্ছে আপনার থ্রি পার্টের, থ্রি পার্টের একটা ছয় সাত খাট, জি সেম ডিজাইনের একটা হচ্ছে আপনার তিন পার্টের আলমারি, একটা তিন ছয় ড্রেসিং টেবিল।
ওকে ওকে, থ্রি পার্টের সেম ডিজাইনের। আচ্ছা
এই তিনটা মিলায় একটা রুম প্যাকেজ। এই রুম প্যাকেজের দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ। তো আমি আরেকটু জানতে চাচ্ছি, সেটা হচ্ছে কোনো কাস্টমার যদি আপনার প্যাকেজ ছাড়া শুধুমাত্র খাট অথবা আলমারি অথবা ড্রেসিং টেবিল কেউ যদি আলাদা আলাদাভাবে নিতে চায়, তাদেরকে দেওয়া যাবে কিনা?
জি জি আলাদা আলাদা, কোনো সমস্যা নাই। এই খাটের দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা, বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া সম্পূর্ণ জায়গায় ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
পঁচাত্তর হাজার টাকা।
এটার ড্রেসিং টেবিলের দাম পড়বে তিরিশ হাজার টাকা, যে কোনো জেলায় ডেলিভারি ফ্রি। এরপরে এটা তিন পার্টের একটা আলমারি, এটার দাম পড়বে পঁচাত্তর হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
আচ্ছা ওকে ইনশাল্লাহ। তো এরপরে কি দেখাতে চাচ্ছেন?
এরপরে খুবই চমৎকার একটা খাট দেখাইতে চাই, খুবই চমৎকার ভাই, এত সুন্দর আলহামদুলিল্লাহ। স্ট্যান্ডার্ড, মানে যারা গোল্ডেন চায় গোল্ডেন দিয়ে নিতে পারবে, কেউ যদি গোল্ডেন ছাড়া নিতে চায় সেক্ষেত্রে গোল্ডেন ছাড়া নিতে পারবে, যে যেরকম চায় আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো এটা হচ্ছে একদম সিম্পল ডিজাইনের মধ্যে।
এটাও কিন্তু একদম সিম্পল, সিম্পলের ভিতরে স্ট্যান্ডার্ড, যেটাকে স্ট্যান্ডার্ড ডিজাইন বলা হয়।
ওকে
এটা হচ্ছে ছয় বাই সাত। কেউ যদি এটার ভিতরে পাঁচ সাত নিতে চায় সেক্ষেত্রে পাঁচ সাত নিতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
ওকে, তো এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
ওকে, আবার এখানে আরেকটা কথা আছে, এখানে তো হচ্ছে গদি সিস্টেম করা আছে, তো কেউ যদি এই গদি ছাড়া নিতে চায় সেটা দেওয়া যাবে কিনা?
জি, কেউ যদি হ্যাঁ যদি কেউ ভেলভেট নিতে চায় সেক্ষেত্রে ভেলভেট নিতে পারবে, কেউ যদি এই গদি ছাড়া নিতে চায় সেক্ষেত্রে এখানে কাজ বসায় নিতে চায় কাজ বসায় নিতে পারবে, কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ।
তো এরপরে
তো আলী ভাই এরপরে কি দেখাতে চাচ্ছেন?
এরপরে আরেকটা ওমাইক ডিজাইনের খুবই রাজ মানে মোটামুটি রাজকীয়র ভিতরে একটা ছয় বাই সাত খাট, দেখেন ছয় বাই সাত খাট, সলিড কাঠের উপরে খোদাই করা কাজ।
ছয় বাই সাত।
এই যে কাজগুলো দেখেন জালি নকশা করা, দেখেন এখানে হাত দুইটা হাত দেখা যায়, কোনো সমস্যা, জালি নকশা করা, খুবই চমৎকার আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, জালি নকশা। হ্যাঁ,
তো এটা হচ্ছে ছয় বাই সাত খাট। এইটার ভিতরে কেউ যদি পাঁচ সাত নিতে চায় ইনশাল্লাহ পাঁচ সাত নিতে পারবে, সমস্যা নেই, যে কোনো সাইজ যে কোনো কালার ইনশাআল্লাহ।
ছয় সাত পাঁচ সাত যে কোনোটাই দেওয়া যাবে। ওকে ইনশাল্লাহ। তো এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম হচ্ছে মাত্র সত্তর হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
আমি আপনার কাছে আরেকটু জানতে চাচ্ছি, এখানে যে খাটগুলো দেখাচ্ছেন, খাটের যে চালনি বা বিছানা যেটাই বলা হয়, এটা কিসের থাকে?
হ্যাঁ, এটার দুইটা হাইসা হবে আপনার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, গুড়া হবে দুইটা গর্জনের, বিছানা হবে গর্জন প্লাই।
আচ্ছা, গর্জনের ফ্লাই।
জি, এখানে প্রায় ষাট থেকে সত্তরটা খাট আছে।
ওকে, কারণ এটা হয়তো বা অনেক কাস্টমার জানতে চায় মাঝে মধ্যে যে আসলে খাটে কি দিচ্ছেন আপনারা, রেন্ডি করায়ের কোনো চেহারা টেরা দিয়ে দিচ্ছেন কিনা।
জি না না, ওইগুলো আগে হলো চালি সিস্টেম দেওয়া হয়তো, ওইটার ভিতরে ম্যাট্রেক্স হোক তুষক হোক যেটাই বিছাক ওইটা ভাঙা ভিতরে ঢুকে যেত। এখন হলো সমান থাকে, এইরকম সমান থাকবে, হ্যাঁ ফ্ল্যাট যেহেতু থাকবে সেক্ষেত্রে জিনিস ভালো থাকে আর কি।
আচ্ছা আচ্ছা, একদম ফ্ল্যাট। ওকে ইনশাল্লাহ। তো এরপরে কি দেখাবেন?
এরপর আরেকটা খাট দেখাইতে চাই, স্ট্যান্ডার্ড একটা খাট ভাই, খুবই চমৎকার।
ওকে
দেখেন এটার ভিতরে কেউ যদি পাঁচ সাত নিতে চায় পাঁচ সাত নিতে পারবে, কেউ ছয় সাত নিতে চাইলে ছয় সাত নিতে পারবে ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ।
দেখেন এটা পাঁচ সাত,
এটা হচ্ছে পাঁচ ফিট সাত ফিটের, এটার ছয় সাতও তো আছে।
এটা ছয় সাত আছে সামনে। তো
ওকে, তো এই পাঁচ সাতের দাম কত আর ছয় সাতের দাম কত?
ছয় সাতের দাম পড়বে আটচল্লিশ হাজার টাকা, পাঁচ সাতের দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
ওকে ইনশাল্লাহ।
তো এরপরে একটা মানে স্ট্যান্ডার্ড একটা ডাইনিং দেখাইতে চাই ভাই।
ডাইনিং টেবিল ছয় চেয়ারের।
এটা হচ্ছে রিং, ছয় চেয়ারের রিং মডেল।
আচ্ছা
আপনি পায়াটা দেখেন ভিক্টোরিয়া সিস্টেম, উপরে টপটা দেখবেন ভিক্টোরিয়া সিস্টেম, মানে উপরে টপ পায়া চেয়ার খুবই স্ট্যান্ডার্ড।
ওকে,
এটা হচ্ছে ছয় চেয়ারের। এটা যদি কেউ যদি আট চেয়ার চার চেয়ার নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, সমস্যা নাই। এটা জি, এটার দাম হচ্ছে ষাট হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
যে কোনো সাইজ কাস্টমাইজের সুযোগ আছে। মাত্র ষাট হাজার টাকা।
জি, এরপর আরেকটা ভিক্টোরিয়া ডাইনিং দেখাইতেছি।
ভিক্টোরিয়া।
ভিক্টোরিয়া ডাইনিংটা দেখেন কত চমৎকার আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, এটা কয় চেয়ারের?
উপরে এইটা এটাও ছয় চেয়ারের ভাই, এক একটা চেয়ার দেখেন, চেয়ার চেয়ারগুলো কত সুন্দর আলহামদুলিল্লাহ। দেখছেন খুবই চমৎকার নিখুঁত কাজ। এগুলো কাজ কাজগুলো হচ্ছে আপনি খোদাই করা জালি নকশা সিস্টেম, খুবই চমৎকার। আর এক একটা পায়া হচ্ছে এক একটা গাছ থেকে নেওয়া, আস্তা একটা বয়স্ক হাতির পায়া।
আচ্ছা আচ্ছা
এগুলো আপনি ওই যে জি টপের ডিজাইনটা দেখেন আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আমি একটু টপের ডিজাইনটাও একটু দেখাই।
একটা আমাদের এখানে মালের অভাব নেই, কাঠের অভাব নেই, যে রকম সাইজ চান একটা ফার্নিচার জগতে যেটা যেটা প্রয়োজন ইনশাল্লাহ সব আয়সা দেখা বুঝা শুইনা যাচাই বাছাই করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ।
ওকে, তো এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, সারা বাংলাদেশ সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
এক লক্ষ দশ হাজার টাকা। ওকে ইনশাল্লাহ।
এরপরে একটা খাট দেখাইতে চাই, স্ট্যান্ডার্ড ডিজাইন, খুবই চমৎকার। এটা হচ্ছে পিছনের সাইড, এটা হচ্ছে মাথার সাইড। দেখেন কত সুন্দর, আলহামদুলিল্লাহ। কালারটা দেখেন কি, মানে এই কালারের ভিতরে নিজের নিজের চেহারাটা দেখতে পারবেন ইনশাআল্লাহ।
একদম নিখুঁত ডিজাইন।
তো এটা হচ্ছে ছয় বাই সাত খাট, এটার দাম হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি ইনশাআল্লাহ।
পঁয়ষট্টি হাজার টাকা। আচ্ছা,
তো এই আরেকটা ডাইনিং দেখাইতে চাই ভাই, এটা হচ্ছে মিমুট কমপ্লেক্সের ভাইরাল একটা ডাইনিং।
ডাইনিং টেবিল।
এটা এটাও ছয় চেয়ারের, এইটার ভিতরে কেউ যদি ছয় আট চেয়ার দশ চেয়ার নিতে চায় ইনশাআল্লাহ নিতে পারবে, কোনো সমস্যা নেই। এইটা পায়াগুলো একটু দয়া করে দেখাবেন, পায়াগুলো দেখালে আপনি বুঝতে পারবেন যে এক একটা গাছ একটা আস্তা গাছ থেকে নেওয়া। এই একটা মালকে জি, এই সাইডের গাছগুলো ভাই এগুলো খোদাই করা গাছ, এই যে গাছগুলো দেখেন খোদাই করা, এখানে এক্সট্রা একটা চাপ বসানো নাই।
আচ্ছা, সাইডেও নকশা করা আছে। আচ্ছা আচ্ছা,
কেউ যদি এক্সট্রা একটা চাপ বসানো নেই, এইটা টেন মিলি গ্লাস, এইটার উপরে জি, এইটার উপরে যদি আমার মতন জায়েদ খান দশটা ডিগ্রি দেয় আলহামদুলিল্লাহ কিছুই হবে না ইনশাআল্লাহ।
এখানে যে গ্লাসটা দেওয়া আছে এটা কত মিলি? টেন মিলি বেভেল করা। ওকে।
তো এটা হচ্ছে আপনার ছয় চেয়ারের, এইটার ভিতরে কেউ যদি বড় ছোট করে নিতে চান ইনশাআল্লাহ তাও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটার দাম কত দিচ্ছেন?
এটার দাম হচ্ছে পঁচানব্বই হাজার টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি। এরপরে একটা সিম্পল খাট দেখাইতে চাই ভাই। তো এই একটা খাট দেখেন ছয় বাই সাত, এটার ভিতরে ছয় সাতও আছে পাঁচ সাতও আছে, দুইটাই আছে এখানে। তো কেউ যদি ছয়, এরপরে এই যে এটা হচ্ছে ছয় ছয় খাট, এটা হচ্ছে পাঁচ খাট, ছয় সাত দুইটাই আছে আমার এখানে। যে যেরকম জি যে যেরকম চাই ইনশাল্লাহ নিতে পারবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এখানে দুইটা দুইটাই অ্যাভেলেবেল আছে।
এটা দাম
এই পাঁচ ফিট সাত ফিট খাটের দাম কত আর ছয় ফিট সাত ফিটের দাম কত?
ছয়ের দাম পড়বে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা, পাঁচের দাম পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, সারা জি সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
পঁয়তাল্লিশ হাজার আর বিয়াল্লিশ হাজার। আচ্ছা আচ্ছা, তো ভিডিওটা আর বড় না করে ভিডিওটা এখানেই শেষ করতে যাচ্ছি।
তো
শেষ করার আগে শোরুমের ঠিকানাটা আর একবার বলে দিবেন।
ভাই এখানে যদি আমি আরেকটু বলতে চাই, এখানে কেউ যদি প্র্যাকটিক্যাল আয়সা দেখা বুঝা শুনে নিতে চান, এখানে আসলে হিউজ পরিমাণে কালেকশন পাবেন ইনশাল্লাহ, যে যেরকম চান। এখানে আলমারি, খাট, wardrobe, dressing table, sofa, dining tea table, coffee table, open shoe rack, একটা ফার্নিচার জগতে যা যা প্রয়োজন সব কিছুই পাবেন ইনশাল্লাহ।
ওকে।
তো এখানে আসার ঠিকানাটা আমি আবার বলে দিচ্ছি, এখানে আসার ঠিকানাটা হচ্ছে ঢাকা শ্যামলী রিং রোড, সাহেবের গ্যারেজ, মিম উড কমপ্লেক্স। এখানে স্ক্রিনে নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই থাকবে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে চাই ইনশাল্লাহ যোগাযোগ করতে পারবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন ইনশাল্লাহ।